নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না করলাম। এখানে হচ্ছে মায়ের জন্য দেখো উচ্ছে সেদ্ধ করেছি, ঠিক আছে। আর এখানে মুসুরির ডাল রসুন তেলা দিয়ে করেছি। তো আজকে একদম সিম্পল মেনু, যেহেতু কালকে সানডে গেছে, আমরা chicken খেয়েছিলাম, তো সেই জন্য আজকে কিন্তু একেবারে সিম্পল মেনু। তো এখন দেখো ভাত বাড়লাম, ঠিক আছে। তো তরকারিটা দিয়ে দিলাম। আর এখানে মায়ের জন্য উচ্ছের জলটা দিয়ে দেবো। এখন উচ্ছের জলটা আগে খাবে, তারপরে উচ্ছেটা মাখবো। তো দাঁড়াও,
উঠে দিচ্ছি।
হ্যাঁ ওটা আগে খেয়ে নেবে। তো ভাত খেতে বসার আগে এই জলটাকে খেয়ে নেবে। এবার এটা একটু লবণ দেবে, এরকম একটা লঙ্কা ভেঙে নিয়ে এটা মাখবো। ফার্স্টে এটা খাবো, তারপরে ডাল দিয়ে খাবো। ঠিক আছে বন্ধুরা, তো আজকে আমাদের মেনুটা এটাই। কালকে রিচ খাওয়ার পরে এরকম সিম্পল মেনু কিন্তু খাওয়াটা খুবই জরুরি।
ও মা,
তো অনেকটা বেলা হয়ে গেছে আজকে খেতে, এখন প্রায় 2:45 বাজে। তো চলো বাপিকে আগে দিয়ে দিই। এদিকটা আগে না, হ্যাঁ আমি তো এসে দেখলাম
কটা কটা বাজে? 2:45। আমি আবার বলছি 1:45।
না, রাতে বাজে 2:45। তো মা এখন দেখো একটু ফ্রেশ হতে গেছে, আসুক। ঠিক আছে চলো পরে, এই তোমরা সাথে থাকো, চলো পরে আসছি। দাঁড়াও,
দিয়েছি।
আমি তো রান্না করে চলে গেছি, খাইনি। আমার কত ফর্ম ফিল আপ করা এ করা থাকছিল না।
আমি একটু চলে গেছি বোধ হয়।
হ্যাঁ আমি তো 10:30 দিয়ে বেরিয়েছি, 11টা।
হ্যাঁ, ওই তো তুই আমাকে ফোন করলি তো।
ওই তো ফোন করলাম, তারপরেই বেরিয়েছি 11টা।
আমি শুধু বলছি মেয়ে একটা ফোন করছে না কেন?
ওইখানে তো ব্যস্ত না, ছুটছি
এই দেখ বউটা ঘরে দরজা সব দরজা দিয়ে দেবে, এই খোড়া মানুষ এসে কোথায় দাঁড়াতো।
না না, ওই জন্য তো ফোনটা করলাম, কাজ মিটে যেতেই ফোন করলাম।
আমি শুধু বলছি মেয়ে একটা ফোন করে না কেন, ফোন করে না কেন?
তো বাবা মাত্রই মিট করে দিয়েছে, দেখেছো, একটা না ঢুকিয়ে দিল।
হ্যাঁ
সবই লোক দেওয়ার ইচ্ছা। যাই হোক, রঞ্জিতার সঙ্গে কেন দেখা হবে আর।
হুম, আমি বলছি এরকম মেয়ে কেন ফোন করছে না, সেই সময় মেয়ে ফোন করবে।
তবে বাবা হ্যাঁ
বাবা শিয়ালদা লোকনাথ বাবা থানে যাওয়ার লোক, তারকেশ্বরে যাওয়ার লোক, পা গোদা গোদা,
লোকনাথ না, তারকেশ্বর। হাত যাচ্ছে। ডালটা কেমন? ডালটা।
পা গোদা গোদা হয়ে গেছে, হাঁটতে পারে না।
ও তো গল্প করছিল, বলে সব ক্যাম্প বসেছে না, সব দান করার জন্য, ফল টল দান করে।
মোটা গোদা গোদা বউগুলো হাঁটতে পারে না।
লোক
ঠাকুরদাম মাথায় বাবা।
75 কিলোমিটার হেঁটে এসে ওইখানে বসে, কষ্ট কি হয় বলো?
আসার সময় গাড়িতে ওঠে না,
ধোয়া হয়ে গেছে।
মানে আসার সময় গাড়িতে ওঠে না।
আমি যাবো দেখো, আসার সময় কোনো টানা আছে,
হ্যাঁ,
আসার সময় একদম তারকেশ্বর থেকে ট্রেনে ওঠে।
আর সে ঝুনঝুনির আওয়াজ,
হুম হুম প্রশান্ত গল্প করছে না, প্রচুর বলে আমার দোকানের সামনে কি ভিড়, একটু ভিডিও করে পাঠাতে পারলো না।
ওর মনে শয়তানি আছে, বেরিয়ে পারে না।
হুম
ও তো শয়তানি, তোর শয়তানি নিয়ে তুই থাক।
মনে পাপ ঢুকে গেলে আর কি হয়, মনে যতদিন পাপ ঢোকেনি ততদিন করে।
মৌসুমি আমাকে বলেছিল যে আমি যদি না করি তোর হবে না, তা তোর তাহলে নত হওয়া উচিত। তোর অত তেজ কোথা থেকে রে, যার কিছু নেই।
যা নেই তার তেজ কোথায় আসে ঘরে,
হুম, তুমি
যার কিছু থাকে তার তেজ তাহলে মানায়।
পড়ে আছি বলে মনে করছি জুটে না।
না না এবার আর করে ফোন করবে বুঝলে, বেলাতে ফোন করেছিল, বলেছে আবার একটা বৃহস্পতিবার দেখে। এত খিদে পেয়েছে, আমরা তো খাই সাধারণত 12:30 1টার দিকে, মা বাবারও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। বাইরে আমি কিছু খাইনি, শুধু এক কাপ চা খেয়েছিলাম।
প্রথমে এক কাপ চা কিনে দুজনে রুটি দুটো নিয়ে গেছিলাম, একটা একটা রুটি খেয়েছি। তারপর ডাক্তার থেকে বেরিয়ে আমি বলি আগে তুমি চা বিস্কুট যদি কিছু নাও,
শুধু খাওয়ার খুব অভাব।
একটা পাউরুটি, না না ভাত টাত সব আছে ওখানে।
হুম ক্যান্টিন, ক্যান্টিনে
রাস্তার ওপারটা লাইন ধরে সব।
না, আমরা ক্যান্টিনে আমাদের।
তা বলবে মমতা ভাত দিচ্ছে।
ও ও সেই আছে, ভালো হয় না। নীলরতন একবার নিয়েছিলাম মা, খেতে পারছি না,
ফেলে দিলাম আমি খাই।
কি অবস্থা, শখ করে নিয়েছিলাম। ডিমটা নিয়ে নাই ভালো, আগে ডিমটা নিতাম ভালো।
একটা পাউরুটি আর চা নিয়েছি, একটা গ্লাসে চা নেওয়া ভালো রে, অনেকটা চা দেয়। আবার একটা কাপ চেয়ে নেওয়া হয়, ও তো চা দিলে একটা কাপ ও দেওয়ার বরাদ্দ, কাপ দিল গ্লাসে এক আন্দাজে একবার এক গ্লাস ঢেলে দিল গলার কাছাকাছি করে।
10 টাকার চা দাও।
একবার লাল চা খেলে ওই দিচ্ছে সব 10 টাকা, যা নেবে 10। এরপরে হাল ছেড়ে দিয়ে আমি রান্না বান্না ভালোই শিখেছি, তা খরচ বেশি দিতিস, ডালটা এত মোটা করেছিস,
কেমন তরকারি? ডালটা বসে ফর্ম ফিল আপ করছিলাম, মোটা হয়ে গেছে।
আমি কিন্তু এত মোটা করি না।
না না, জল দিয়েছিলাম, একটু বড় করেছিলাম। ফর্ম ফিল আপ করছিলাম না, একটু ফুটুক, ফুটের টেস্টটা।
কিন্তু তরকারিটা ভালো হয়েছে।
তা ফর্ম ফিল আপ করছিলাম, ওই করে মোটা হয়। আমি আর জল দিলাম, হ্যাঁ এখন কাঁচা জল দিলে আবার টেস্ট নষ্ট। হ্যাঁ একটু বাদাম দিয়েছিলাম, কেমন হয়েছে গো বাদামগুলো? গায়ে বলছে ভালো হয়? বললে না তো তুমি?
ওই জন্য বললাম খুব খরচা করতে জানো।
যত বুঝতে পার মুছতে হবে, টেস্ট হয়ে যায়। তো বন্ধুরা দেখো থালা একদম পরিষ্কার। তো চলো আজকের মতো টাটা, খুব কষ্ট হচ্ছে, একটু শোবো এবার।
আমাদের ওই ডাল ভাত করলে বেশি ভাত খাওয়া হয়, লোক বলে ডাল ভাত করলে হাঁড়ি ভাত হাঁড়ি থেকে যায়, আর আমাদের তো হাঁড়ি পরিষ্কার হয়ে যায়।
আমার পরিষ্কার। চলো টাটা।
এটা কিন্তু আগা গোড়া।